আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, 2020-2021 শিক্ষাবর্ষের আমার উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রভাষক দিলারা আমিন, অর্থনীতি বিভাগ, তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের পাঠদান করব। অর্থনীতি দ্বিতীয় পত্রের বিষয় কোড হচ্ছে 110, যেটাকে আমরা বাংলাদেশের অর্থনীতি হিসাবে জানি। তো আমি আশা করব তোমরা আমাদের ভুলুয়া পেজের সাথে যুক্ত আছো এবং সবাই বই কিনেছো এবং যে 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 বিষয়ের পাঠদান করা হয় সেই সংশ্লিষ্ট বিষয়ের বই নিয়ে সংশ্লিষ্ট অধ্যায়ের সাথে মিলিয়ে তোমরাও আমাদের সাথে যুক্ত থাকবে। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আর আমাদেরও বোঝাতে সুবিধা হবে। তো সবাই তাহলে আমরা ক্লাসে যুক্ত হই। চলো আমরা আমাদের মূল ক্লাসে ফিরে যাই। বিগত ক্লাসে আমরা অলরেডি তোমাদের সাথে কয়েকটি ক্লাস করে নিয়েছি। তো আমরা এর আগে আমাদের প্রথম অধ্যায়ের, আমরা জানি আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতির পরিচয়। তো বাংলাদেশের অর্থনীতির পরিচয় যে কয়েকটি টপিকস অলরেডি আমাদের দেখা হয়ে গেছে, ক্লাস নেওয়া হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ নিয়ে, অর্থাৎ ন্যাচারাল এনভায়রনমেন্ট নিয়ে। প্রাকৃতিক পরিবেশ, পরিবেশটা কি? পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়েই আমাদের পরিবেশ। তো প্রাকৃতিক পরিবেশটা কি? একটি দেশের প্রাকৃতিক পরিবেশ হলো ওই দেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, জলবায়ু, নদ নদী, প্রাকৃতিক সম্পদ, জনসংখ্যা, উদ্ভিদ, প্রাণী ইত্যাদির পারস্পরিক সহ অবস্থান, অর্থাৎ সবাই একসাথেই অবস্থান করছে। একসাথে অবস্থান করা মানে একই জায়গায় থাকা না, মানে একই ভূপৃষ্ঠে বা একই ভৌগোলিক সীমারেখার মধ্যে অবস্থান করা। তাহলে কি প্রতিটি দেশের প্রাকৃতিক পরিবেশ তার নিজস্ব বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে, অর্থাৎ আমাদের প্রাকৃতিক পরিবেশটা আমাদের নিজস্ব বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে। যেমন আমাদের হচ্ছে আমরা নাতিশীতোষ্ণ দেশ, অনেক দেশ আছে যেটা শীতের দেশ, কেউ নিশীথ সূর্যের দেশ থাকে যেখানে সূর্য অনেক রাতে আসে। তারপর এভাবে এক এক দেশের প্রাকৃতিক পরিবেশ, কোথাও অনেক বেশি বরফ পড়ে, হ্যাঁ, কোথাও দিনে বৃষ্টি, রাতে ঠিক কোথাও এরকম অনেক ধরনের পরিবেশই অবস্থান করে, জলবায়ুগত অবস্থান বিভিন্ন রকম। আবার আমাদের দেশে দেখো যেমন আমরা দোয়েল পাখিটা আমাদের জাতীয় পাখি, বাঘ আমাদের জাতীয় পশু, সেরকম অন্যান্য দেশের অন্যান্য প্রাণীর উপর নির্ভর করে তাদের অন্যান্য প্রাণীকে জাতীয় পশু বানানো হয়েছে। তো প্রতিটি দেশের প্রাকৃতিক পরিবেশ তার নিজস্ব কী করে বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে, কারণ এক এক অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ এক এক রকম হয়। সেখানকার জলবায়ু, বৃষ্টিপাত, মৃত্তিকা বা মাটির যে প্রকৃতি ইত্যাদি বিভিন্ন রকম হয়। এজন্য বিভিন্ন এলাকার জীবনযাত্রার পেশা, সংস্কৃতি বিভিন্ন রকম হয়। বাংলাদেশের দেখো উত্তর পূর্ব এবং পূর্বাংশের পাহাড়িয়া, ঠিক আছে, উত্তর উত্তর দিকে মানে একেবারে তোমরা ম্যাপ নিয়ে বসো, বাংলাদেশের ম্যাপ নিয়ে বসলে দেখবা উপরে উত্তর, নিচে দক্ষিণ। এভাবে তোমরা ম্যাপের সাথে মিলিয়ে পড়বে। উত্তর পূর্ব এবং পূর্বাংশের পাহাড়ি অঞ্চলের বৈশিষ্ট্যটা কী? সেখানে আবহাওয়া, উৎপাদন, মানুষের আচরণ, স্বাস্থ্য, চেহারায় ইত্যাদি ক্ষেত্রে স্বকীয় বৈশিষ্ট্য বিরাজমান। অর্থাৎ আমরা যদি ট্রাইবদের কথা চিন্তা করি যে পাহাড়িয়া যারা, আমরা যাদেরকে পাহাড়িয়া বলি, তাদের সাথে দেখো আমাদের আচরণ, ভাষা, স্বাস্থ্য, খাবারের অভ্যাস সব কিছুর সাথে কিন্তু আলাদা একটা ওরা নিজস্ব একটা বৈশিষ্ট্য, একটা স্বকীয় বৈশিষ্ট্য বিরাজ করে। যেমন আমাদের নোয়াখালীর কথা বলো, যেমন দক্ষিণাংশের উপকূলীয় এলাকার পরিবেশ, দক্ষিণাংশের উপকূলীয় এলাকা বলতে কিন্তু আমরাও পড়ি, নোয়াখালী অঞ্চলও পড়ে। তো কৃষি, খাওয়া দাওয়া, কৃষি পার্বণ, ওটা কিন্তু উত্তর পূর্বাংশের পরিবেশ থেকে ভিন্ন। আমরা একরকম, ওরা আরেক রকম। ওদের তাই বলে কিন্তু আমরা অন্যরকম না। আমাদের মধ্যে প্রাকৃতিক বিভিন্ন পরিবেশের প্রভাবে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য ভিন্নতা নিয়ে আসে, ঠিক আছে। যেমন একটা বাচ্চা যেরকম একটা ভালো ফ্যামিলিতে বড় হলে তার আচরণ অনুযায়ী বৈশিষ্ট্যগুলো ফুটিয়ে ওঠে। সে যদি একটা পথ শিশু হয় তাহলে তার আচরণের বৈশিষ্ট্যগুলি অন্যরকম হয়। সেরকমই পরিবেশের কারণে তার বৈশিষ্ট্যগুলো ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বাংলাদেশের ভূপৃষ্ঠ যেটা, সেটা উত্তর উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ক্রমশ ঢাল হয়ে বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে। বাংলাদেশের একেবারে দক্ষিণে বঙ্গোপসাগর, তোমরা জানো। ফলে বাংলাদেশের ভূপ্রকৃতি উত্তর উত্তর পূর্ব থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে একটু ঢাল, মানে ম্যাপের উপর থেকে নিচের দিকে যখন যাবে এটা ঢালু, একটু ঢাল। উত্তর এবং উত্তর পূর্ব দিকে লাল মাটির সমৃদ্ধ পাহাড়ি অঞ্চল। ওইসব সাইডে যেমন আমরা কুমিল্লার দিকেও দেখি কিন্তু পাহাড়ি অঞ্চল, সেখানে লাল মাটি। আর পাহাড়ের সর্বোচ্চ চূড়া যেটা, সেটা হচ্ছে আমাদের সর্বোচ্চ চূড়ার পাহাড় হচ্ছে কেওক্রাডং। এটা উচ্চতা হচ্ছে 1230 মিটার। এটা তোমরা মাথায় রাখবে। এটা খুবই, এই যে আমরা অবস্থান পড়ছি, ভৌগোলিক অবস্থান, সেটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তোমরা সেটা ভালো করে পড়বে, মনে রাখার চেষ্টা করবে, কারণ এটা থেকে তোমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, তো তোমরা জানবে কি কেওক্রাডংয়ের উচ্চতা 1230 মিটার। সর্বনিম্ন হচ্ছে ভারত মহাসাগর, যেটা 0 মিটার উঁচু। ভারত মহাসাগরটা হচ্ছে 0 মিটার উঁচু। হিমালয় পর্বত থেকে ব্রহ্মপুত্র, তারপর গঙ্গা নদী, যেটা পরবর্তীতে পদ্মা, যমুনা এবং মেঘনা নামে সারা বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমরা জানি সব নদী সাগরে গিয়ে মিশে, সেরকমই। ফলে বাংলাদেশের অধিকাংশ জমি পলি গঠিত, ফলে এদেশের জমি উর্বর এবং চাষ উপযোগী। তো উর্বর এবং চাষ উপযোগী জমি হচ্ছে এখানে প্রায় 100 ভাগের মধ্যে 61 ভাগ। সারা দেশে নদীগুলি কি জালের মতো বিস্তার করে আছে, এজন্য এদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এখন যদি বলে নদীমাতৃক দেশ কাকে বলা হয়, তাহলে তোমরা এটা থেকে লিখতে পারো যে হ্যাঁ, আমাদের দেশে নদীগুলি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়, ফলে এখানে অধিকাংশ জমি পলি গঠিত হয়, বা জমির চাষে জমিটা কীরকম উর্বর এবং চাষ উপযোগী কত পার্সেন্ট জমি আছে, সেই জন্য জালের মতো বিস্তার করে আছে বলে এদেরকে নদীমাতৃক দেশ বলা হয়। ইরিগেশনের আওতাধীন জমির পরিমাণ 38,440 বর্গ কিলোমিটার। ঠিক আছে, দেশের উত্তরে মরুময়, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম এলাকা উপকূলীয় এলাকা। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমার পরিমাণ মনে রাখবে, সেটা হচ্ছে 200 নটিক্যাল মাইল। এই জিনিসটা সবসময় আসে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমার পরিমাণ 200 নটিক্যাল মাইল সব সময় আসবে, প্রায় সময় আসে। রাজনৈতিক সমুদ্রসীমা কত? রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল। আর এদেশে শীতকাল বাদে অন্যান্য সময় প্রচুর বৃষ্টিপাত হয়। তোমরা দেখেছো আজকেও প্রচুর বৃষ্টি হয়েছিল। তাহলে কি শীতকাল বাদে এদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। দেখো প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো। এক হচ্ছে ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থানটা দেখতে গেলে আমরা দেখি বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত। যেরকম সার্ক অঞ্চলগুলোর কথা তোমরা জানো, আমরা দক্ষিণ পূর্ব এশিয়া অবস্থিত, সেরকম আমরা এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত আমাদের দেশটি। এ দেশটি 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশে এবং 88 ডিগ্রি 1 অক্ষাংশ থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। এই ইয়েগুলি তোমরা ভৌগোলিক অবস্থানটা তোমরা খুব ভালো করে মনে রাখবে। সীমা, ভৌগোলিক অবস্থান, এগুলি তোমাদেরকে মনে রাখতে হবে, বই খুলে দেখবে। বাংলাদেশের মধ্য দিয়ে যে রেখাটি চলে গিয়েছে সেটার নাম কি? কর্কট ক্রান্তি রেখা। এবং কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের মধ্য দিয়ে চলে গিয়েছে বলেই এর জন্য এদেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত।
ক্রান্তীয় অঞ্চলে কেন অবস্থিত বা বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন রেখাটি চলে গিয়েছে, এটা কিন্তু এমসিকিউ প্রশ্ন, বারবার বলে দিচ্ছি, এগুলো তোমরা দেখবে। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গেছে, আর এই কর্কটক্রান্তি রেখা চলে যাওয়ার কারণে এই দেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। গ্রীষ্মকালে এদেশের গড় তাপমাত্রা কত? 21 ডিগ্রি থেকে 36 ডিগ্রি পর্যন্ত। দেন আসো সীমানা। বাংলাদেশের তিন দিকে ভারত, দক্ষিণে পূর্বে বার্মা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। তোমরা ছোটোবেলা থেকে হয়তো জেনে আসছো বাংলাদেশের তিন সাইডই ভারত দিয়ে ঘেরাও করা। তো সেরকমই বাংলাদেশের তিন দিকে আছে ভারত, দক্ষিণ দিকে, দক্ষিণ এবং পূর্ব দিকে বার্মা। অর্থাৎ তোমরা জানো যে রোহিঙ্গাদের কথা তোমরা জানো যে রোহিঙ্গারা কীভাবে এসেছে। তো রোহিঙ্গারা ওই যে আমাদের দক্ষিণ পূর্ব সাইডে বার্মা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশের উত্তরে যেটা, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বে সিকিম, পূর্বে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং দক্ষিণ পূর্বে বার্মা এবং দক্ষিণে কি বঙ্গোপসাগর অবস্থিত। তাহলে বাংলাদেশের মোট সীমানা কত? 4712 কিলোমিটার, বার্মার সাথে 280 কিলোমিটার। ঠিক আছে, মোট যে সীমানা সেই সীমানা হচ্ছে 4712 কিলোমিটার। বার্মার সাথে মানে ওই যে মিয়ানমার যেটা সে 280 কিলোমিটার এবং বঙ্গোপসাগরের সাথে আমাদের সীমানা হচ্ছে 732 কিলোমিটার। তারপর দেখো আয়তন এবং জনসংখ্যা। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এটা আমাদেরকে একদম ভালো করে জানতে হবে। আমাদের যে কোনো সময় এমসিকিউ প্রশ্ন আসতে পারে বা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। আর এটা আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সবারই জানা উচিত। তোমরা এতদূর পড়ে এসেছো, তোমরা নিশ্চয়ই জানো। বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। এদেশের আঞ্চলিক যে সমুদ্র সীমা সেটা হচ্ছে 22 কিলোমিটার এবং অর্থনৈতিক সমুদ্র সীমা 322 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আন্তর্জাতিক সালিসি আদালতের ঐতিহাসিক রায়ের মাধ্যমে, অর্থাৎ আমরা আন্তর্জাতিক সালিসি আদালতে একটা আপিল করেছিলাম আমাদের সীমানা নিয়ে বঙ্গোপসাগরের সাথে।
সেটার একটা রায় হয়েছিল, ঐতিহাসিক একটা রায় হয়েছিল, যেটা 2012 সালে বাংলাদেশের আয়তনের সঙ্গে বঙ্গোপসাগরে প্রায় 1,11,631 বর্গ কিলোমিটার অতিরিক্ত যুক্ত হয়েছে আমাদের। তো বাংলাদেশের জনসংখ্যা কত, এটা তোমরা মনে রাখবে। বঙ্গোপসাগরের সাথে আমাদের কতটুকু যুক্ত হয়েছে, কত সালে হয়েছে, কিভাবে হয়েছে, হ্যাঁ, ওগুলো মনে রাখবে। আন্তর্জাতিক সালিসি আদালতের রায়, ঐতিহাসিক রায়ের মাধ্যমে 2012 সালে বঙ্গোপসাগরের সাথে প্রায় 1,11,631 বর্গ কিলোমিটার যুক্ত হয়েছে। বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে প্রায় 16 কোটি 8 লক্ষ, ঠিক আছে। এরপর দেখো ভূপৃষ্ঠের উপরিভাগের আকার। বাংলাদেশের উত্তর পূর্বাংশে হিমালয় পর্বত, যা বাংলাদেশের ভূপ্রকৃতির বিভিন্ন রূপ বৈচিত্র্যকে প্রভাবিত করে। ওই যে বললাম, পরিবেশ যেমন বিভিন্ন জিনিসকে প্রভাবিত করে, মধ্যভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গেল, যার জন্য আমরা ক্রান্তীয় অঞ্চল, তেমনি হিমালয় পর্বত আমাদের উত্তর পূর্বাংশে অবস্থিত, যেটা আমাদের ভূপ্রকৃতির বিভিন্ন রকমের রূপ বৈচিত্র্যকে প্রভাবিত করে। বাংলাদেশের মাটির উপরিভাগ যেটা, সেটা উত্তর উত্তর পূর্ব দিক থেকে ক্রমশ দক্ষিণ দক্ষিণ পশ্চিমাংশের দিকে ঢাল হয়ে পরবর্তীতে বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে, যার ফলে এদেশের নদীগুলো উত্তর উত্তর পূর্ব দিক থেকে ক্রমশ দক্ষিণ দক্ষিণ পশ্চিমাংশের দিকে প্রবাহিত হয়ে পরবর্তীতে বঙ্গোপসাগরে মিলে যায় বা মিলে গেছে। এরপর দেখো উপকূলীয় অঞ্চল। উপকূলীয় অঞ্চল বললে আমাদের মাথায় আসে, আমাদের নোয়াখালী কথায় সবসময় আসে, যখনই কোনো ধরনের ঝড় বৃষ্টি বা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়া যায়, তোমরা দেখবে যে উপকূলীয় অঞ্চলেই সংকেত পাঠানো হয়, যার জন্য উপকূলীয় অঞ্চলের সাথে তোমাদের ভালো একটা শব্দটির সাথে ভালো পরিচিতি থাকার কথা। বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাংশে উপকূলীয় অঞ্চল, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম যেই সাইডগুলো দিয়ে নদীগুলি প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে, ওই সব সাইডগুলোকে উপকূলীয় অঞ্চল বলে। এর দৈর্ঘ্য প্রায় 716 কিলোমিটার, যা কক্সবাজারের টেকনাফ থেকে খুলনার <clears throat> Raimangal পর্যন্ত বিস্তৃত। এই যে উপকূলীয় অঞ্চল, সেটা কক্সবাজারের প্রায় 716 কিলোমিটার, যেটা কক্সবাজারের টেকনাফ থেকে খুলনার রায়মঙ্গল পর্যন্ত বিস্তৃত। এর অধিকাংশ এলাকা অগভীর ও ভগ্ন। সন্দ্বীপ, হাতিয়া, মহেশখালী, কুতুবদিয়া, সেন্ট মার্টিন উল্লেখযোগ্য দ্বীপ। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য দ্বীপ। এই উপকূলে আরও কী আছে? চট্টগ্রাম এবং চালনা সমুদ্র বন্দর আছে। জলবায়ুর তাপমাত্রা বৃদ্ধির জন্য সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে একটা হচ্ছে জলবায়ুর তাপমাত্রা বেড়ে গেছে, আর যার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেছে। এই যে বৃদ্ধি, এই বৃদ্ধির ফলে আগামী 50 বছরে বাংলাদেশের যে পরিমাণ উপকূলীয় চাষের এলাকা আছে সেগুলা পানির নিচে তলিয়ে যাবে, এরকম একটা সার্ভেতে দেখা গেছে বা একটা গবেষণায় দেখা গেছে, দেখানো হয়েছে। এরপর দেখো নদ নদী। বাংলাদেশের প্রধান নদী কয়টি, এরকম একটা প্রশ্ন আসতে পারে। বাংলাদেশের প্রধান নদী তিনটি, পদ্মা, মেঘনা এবং যমুনা। এছাড়া আরও অনেক ছোট বড় নদী আছে, সেই ছোট বড় অনেক নদী মিলিয়ে প্রায় 230টি নদী আছে বাংলাদেশে। বর্ষায় প্রায় প্রত্যেকটি নদী প্রবাহমান থাকে, প্রচুর বালি বহন করে এবং এই বালি বা পলি বহন করার ফলে দেশের কৃষিজমি উর্বর এবং চাষযোগ্য, প্রায় 61% জমি চাষযোগ্য, যার জন্য কৃষক অনেক সমৃদ্ধ। এই জন্য এদেশে কৃষিপ্রধান দেশ, শ্রমশক্তির প্রায় 47% বা 47% কৃষিকাজের সাথে জড়িত থাকে। নদীগুলো কৃষি, মৎস্য, সেচ, ব্যবসা বাণিজ্য এবং প্রধান নিয়ামকে পরিণত করেছে। এরপর দেখো মাটির কথা। আমাদের মাটি বা মৃত্তিকা কেমন? এদেশে অধিকাংশ মৃত্তিকা নদীবাহিত পলল দ্বারা গঠিত। মাটিতে আছে প্রচুর ফসফরিক এবং নাইট্রিক অ্যাসিড, যার মৃত্তিকা যথেষ্ট উর্বর এবং কৃষি উপযোগী। তাহলে আমাদের দেশের মাটিটা কীরকম? আমাদের দেশের মৃত্তিকা হচ্ছে নদীবাহিত পলল দ্বারা গঠিত। সেখানে কি মাটিতে কি কি পাওয়া যায়? প্রচুর ফসফরিক এবং নাইট্রিক অ্যাসিড। আর ফসফরিক ও নাইট্রিক অ্যাসিড কী করে? মাটিকে উর্বর এবং কৃষিযোগী উপযোগী করে। আসো তাপমাত্রায়। তোমরা এর আগেই আমি বলেছি বাংলাদেশের উপর দিয়ে বা মধ্যভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গিয়েছে, এই জন্য দেশটি গ্রীষ্মপ্রধান দেশ বা ক্রান্তীয় অঞ্চল। শীতকালে এদেশের গড় তাপমাত্রা হচ্ছে 11 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে হচ্ছে 21 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস। আর জানুয়ারিটা খুবই না, জানুয়ারিটা শীতলতম অন্যান্য মাসের অপেক্ষা। এপ্রিলটা উষ্ণতম অন্য মাসের অপেক্ষায় মাস। তারপর আসে জলবায়ু এবং বৃষ্টিপাত। জলবায়ু উষ্ণ, আর্দ্র, তারপরে সমভাবাপন্ন। গ্রীষ্মকালে মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। আমাদের বার্ষিক গড় বৃষ্টিপাত 120 থেকে 200 সেন্টিমিটার। সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয় এটা মনে রাখবে, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় আমাদের সিলেটের চেরাপুঞ্জিতে, যেটা পরিমাণ তোমার 20 সেন্টিমিটার। টোটাল যে বৃষ্টি হয় সেটা হচ্ছে 120 থেকে 200 সেন্টিমিটার সারা দেশে, তার 20 সেন্টিমিটারই হয় সিলেটের চেরাপুঞ্জিতে। বাতাসের আর্দ্রতা সর্বোচ্চ 99% এবং সর্বনিম্ন 36%। এই টুকিটাকি জিনিসগুলি তোমরা ভালো করে মাথায় রাখবে।
তারপর বনভূমি দেখো, মোট ভূভাগের আমাদের মাত্র 9.3% আমাদের কি বনভূমি। আগে কিন্তু আরও ছিল, প্রায় 16% ছিল, সেটা কমে এখন 9.3% হয়ে গেছে। অথচ আমাদের থাকা প্রয়োজন হচ্ছে 25%। হ্যাঁ, মোট ভূভাগের প্রায় 1/4 আমাদের বনভূমি থাকা উচিত, সেখানে আমরা আরও কম বেয়ার করছি। অর্থনৈতিক উন্নয়নে এবং পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষার জন্য বনভূমির গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের 4 প্রকারের বনভূমি রয়েছে। কত প্রকারের? 4 প্রকারের বনভূমি রয়েছে। এক হচ্ছে সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল। তারপর আছে দেশের দক্ষিণ পশ্চিমাংশের সুন্দরবন, তারপর মধুপুর এবং ভাওয়ালের গড় এলাকা, দিনাজপুর এবং রংপুরের বনাঞ্চল। তাহলে এই 4 প্রকারের বনভূমি তোমরা মাথায় রাখবে, কোন অঞ্চলে কীরকম বনভূমিটা আছে। দেন আসো আমরা খনিজ নিয়ে কথা বলি। বাংলাদেশে আমরা এর আগে পড়তে গিয়ে আমরা দেখেছি বাংলাদেশের ঐতিহাসিক পটভূমি বা বাংলাদেশের অন্যান্য উপাদানগুলো পড়তে গিয়ে আমরা দেখেছি যে বাংলাদেশে উল্লেখযোগ্যভাবে তেমন কোনো খনিজ নেই, মানে বেশি অনেক বেশি গুরুত্বের মধ্যে। তো সেরকম শুধুমাত্র আমাদের যেটা আছে সেটা উল্লেখযোগ্য যদি বলি তাহলে আমাদের আছে গ্যাস, প্রাকৃতিক গ্যাস। আর এছাড়া কিছু কয়লা, শিলা, গন্ধক, সিলিকা বালি ইত্যাদি আমাদের দেশে রয়েছে। অর্থনৈতিক উন্নয়নে আমাদের এই খনিজ সম্পদ আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর দেখো বায়ুপ্রবাহ। আমাদের দেশে গ্রীষ্মকালে দক্ষিণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। দেশে গড় বৃষ্টিপাতের পরিমাণ আমরা এর আগেই পড়েছি 120 থেকে 200 সেন্টিমিটার। আর মানে সর্বোচ্চ বৃষ্টিপাত হচ্ছে আমাদের সিলেটের চেরাপুঞ্জিতে। এই মৌসুমি বৃষ্টিপাতের দ্বারা আমাদের মানে অনেক সময় আমাদের অনেক ফসল, ভালো ফসল ফলে। তারপরে আমাদের শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের উপর আমরা জানি হিমালয়ের পাহাড় এবং দক্ষিণে যে বঙ্গোপসাগর আছে সেটা দারুণ প্রভাব ফেলে, মানে এদের প্রভাব অনেক বেশি। হিমালয়ের পাহাড় এবং বঙ্গোপসাগরের প্রভাবে দেশে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাত হয়, যার দরুন এদেশের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গিয়েছে। এই কর্কটক্রান্তি রেখা চলে যাওয়ার পরও আমরা কিন্তু মরুময় নয়, বরং ছায়া সুনিবিড় এবং শস্য শ্যামল। এটা হওয়ার পিছনে আমাদের মেন কারণ হচ্ছে আমাদের বঙ্গোপসাগর আছে সেজন্য। আসলে প্রাকৃতিক পরিবেশ হলো কি? প্রকৃতির দান, মানুষের কৃত্রিম কোনো সৃষ্টি নয়। মানুষের কর্মকাণ্ড গড়ে উঠেছে এই প্রাকৃতিক পরিবেশকে ঘিরে। এখনও পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় অর্ধেকের বেশি নিযুক্ত আছে প্রথম স্তরের যে আমাদের প্রথম স্তরে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড যে কৃষি, কৃষি কিন্তু অনেক আদি পেশা। কৃষি, মৎস্য চাষ, তারপরে তোমার খনন, কাঠ আহরণ, এগুলো কিন্তু প্রথম স্তরের অর্থনৈতিক কর্মকাণ্ড, একদম আদি যুগে এগুলো ছিল। তো এসব কর্মকাণ্ড প্রকৃতির প্রাধান্যকে কোনোভাবেই খর্ব করা যায় না। তো আমাদের প্রাকৃতিক পরিবেশটা আজকে এখানে আমরা শেষ করলাম। পরবর্তীতে আমরা আমাদের প্রথম অধ্যায়ের অন্য কোনো টপিকস নিয়ে আলাপ করব। সে পর্যন্ত তোমরা স্বাস্থ্যবিধি মেনে নিরাপদে ঘরে থাকবে, অপ্রয়োজনে বের হবে না। যেহেতু তোমাদের পরীক্ষা হয়েছে গত এবছরের প্রায় অনেক মাস হয়ে গেছে, পরীক্ষা হলো, রেজাল্ট হলো, ভর্তিতে দেরি হলো, তোমাদের হাতে প্রচুর সময় ছিল। তোমরা এখন আবার আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, আমরা অনলাইনে তোমাদের ক্লাস নিচ্ছি। আশা করব তোমরা অনলাইনে আমাদের ক্লাসের সাথে যুক্ত থাকবে। অযথা তোমরা ক্লাসগুলো মিস দিয়ে ঘোরাঘুরি করবে না। আমরা আশা রাখবো একদিন আমাদের এই মহামারী থেকে আমরা মুক্ত হব, আবার আমরা আমাদের প্রিয় ক্লাসরুমে ফিরে যাব, যেটার জন্য তোমরা 10টা বছর অপেক্ষা করেছো। সেই অপেক্ষার অবসান হবে। তোমাদের প্রতি আমাদের সেই শুভকামনাই থাকলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।